সাবস্ক্রাইব করুন জব সার্কুলারকে, সাথে বেল ঘন্টাটি অন করুন নোটিফিকেশনের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে, প্রার্থীর বাসা গ্রামে হলে মূলত অনেক সময় অনেক সমস্যার কারণে আপনার এডমিট কার্ডের চিঠিটি আপনি হাতে পান না। তো এখন হাতে পাওয়ার জন্য আপনি কি করতে পারেন? সো এই বিষয়ের উপর ভিত্তি করে আমরা একটি সলিড একটি ভিডিও করতে যাচ্ছি, যে ভিডিওটা দেখে আপনি 100% আপনার চিঠিটা এইভাবে আমরা যেভাবে এখন ফিল আপ করে দেখাবো আপনাদেরকে, এইভাবে যদি আপনি ফিল আপ করেন তাহলে 100% আপনার চিঠিটা, আপনার চাকুরির এডমিট কার্ডের চিঠিটা আপনি অবশ্যই আপনার হাতে পাবেন। তো যাদের বাসা গ্রামে, মূলত তাদের বাসা চিনে না, হয়তো বা পিয়নরা খুঁজে পায় না, এই জন্য আপনার বাসা পর্যন্ত আপনার চাকরির এডমিট কার্ডটা যে গিয়ে পৌঁছায় না। সো আজকে আমরা দেখাবো নিজের নামে অন্যের অ্যাড্রেস ব্যবহার করে কিভাবে আপনারা খাম ফিল আপ করে আপনার চিঠিটি আপনি হাতে পাবেন। সো এই বিষয়ের উপর আরেকটি ভিডিও আছে আমার, তো ওই ভিডিওটাতে আমি দেখিয়েছি কিভাবে নিজের অ্যাড্রেস ব্যবহার করে চিঠিটা আনা যায়। তো আজকে দেখাবো নিজের নামে অন্যের অ্যাড্রেস ব্যবহার করে কিভাবে হাতে চিঠিটা পাওয়া যায়। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেকখানি হেল্পফুল হতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অবশ্যই সলভ করে থাকবো। ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ভাই বন্ধু যেই হোক না কেন তারা উপকৃত হতে পারে। তো প্রথমত আপনারা দেখতেই পাচ্ছেন একটি খাম ফিল আপ করা আছে, আরেকটি খাম ফিল আপ করা নেই। যেটা ফিল আপ করা আছে সেটি হচ্ছে বড় খাম, আমরা নাম দিয়েছি বড় খাম, আর যেটা ফিল আপ করা নেই সেটি হচ্ছে ছোট খাম। বড় খাম আর ছোট খামের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, হয়তো 1 ইঞ্চি বাই আধা ইঞ্চি পার্থক্য আছে। তো এই জন্য আমরা বড় খাম ছোট খাম নাম দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো কিভাবে আমরা ফিল আপ করব? বড় খামটাতে তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই, সবাই জানে। তো প্রথমত যেটা বলার বিষয়, পদের নাম, নিজ জেলা। এটা হচ্ছে আপনার চাকুরির যে বিজ্ঞপ্তিতে, এই বিজ্ঞপ্তিতে 100%-এর মধ্যে 90%ই আপনার বলা থাকে বা উল্লেখ থাকে পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার পদের নাম ও নিজ জেলাটা আপনি অবশ্যই উল্লেখ করে দিবেন। ছোট খাম বড় খাম দুইটাতেই কিন্তু উল্লেখ করতে হবে পদের নাম ও নিজ জেলাটা।
এটা গেল ক্লিয়ার। তো আরেকটি কথা বলে দেওয়া হয়, সেটি 10%, 100-তে 10% বলে দেওয়া হয়, সেটা একেবারে কম। সেটা হচ্ছে বিভাগের নাম ও পোস্ট কোড, সেটা 10% বিজ্ঞপ্তিতে থাকে অ্যাভারেজ। তো সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি না, যদি উল্লেখ থাকে বিভাগের নাম অথবা পোস্ট কোড, সেটি আপনারা ঠিক নিচ জেলার নিচেই আপনারা লিখে দিবেন, তাহলেই হবে। অবশ্যই দুইটাতেই কিন্তু লিখে দিতে হবে, ছোট খাম বড় খাম দুইটাতেই লিখে দেওয়া লাগবে যদি ওইটা উল্লেখ থাকে, বিভাগের নাম আর পোস্ট কোড। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপর দেখুন প্রেরক আর প্রাপক লেখা আছে। প্রেরকটি হচ্ছে আপনার ঠিকানা, প্রাপকটি হচ্ছে যেই ঠিকানায় আপনি চিঠিটা পাঠাবেন সেই ঠিকানা। আর আরেকটি কথা মনে রাখবেন, ঠিক যেইভাবে আপনারা অনেকেই ফিল আপ করতে, আমি কিছুদিন আগেও একজনে আমাকে একটা প্রার্থী আমাকে ফোন দিয়ে বলতেছে, আমি প্রাপকটা, এই যে প্রাপকটা, সে ছোট খামটাতে প্রাপকটা বাম পাশে লিখে ফেলছে ভুলে। তো সেই ক্ষেত্রে সে ভুলে না, সে অ্যাভারেজই এইভাবে লিখতো আর চিঠিটা সে হাতে পেত না। তো যারা এই খামগুলো চেক আপ করে, যেখানে দরখাস্তটা পাঠিয়েছে তারা তো অবশ্যই চেক আপ করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তখন তারা ওইখান থেকেই বাদ দিয়ে দেয়, প্রথমেই বাদ দিয়ে দেয়। এগুলো দেখলে, এগুলো যদি আপনার সমস্যা দেখে প্রথমে আপনার কিছু দেখবে না, তারা অবশ্যই আপনাকে চিঠিটা বাদ দিয়ে দিবে, আর ভিতরে কিছুই দেখা লাগবে না। যদি এইটাই যদি ভুল করেন আর ভিতরে কিছুই দেখবে না, তারা সরাসরি আপনার চিঠিটা বাদ দিয়ে দিবে। সো অবশ্যই মাথায় রাখবেন আপনারা, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ছোট্ট বিষয় হলেও খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মাথায় রাখবেন। কিভাবে ফিল আপ করতে হয় সেটা আপনারা দেখে নিন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রেরক লেখা আছে। প্রেরক আপনারা লিখবেন বাম পাশে। বাম পাশে লেখার পরে ঠিক যেভাবে আমি নাম লিখলাম, আমার নাম লিখলাম, বাবার নাম অথবা মায়ের নাম যে কোনো একটা লিখবেন। বাবার নাম লিখলাম আমি, গ্রাম, ডাকঘর, থানা, জেলা, পোস্টকোড। অবশ্যই আপনার যেটা জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ডে দেওয়া আছে সেটাই আপনারা এখানে লিখবেন। বর্তমান ঠিকানাটা আপনারা নিজের বর্তমান ঠিকানাটা আপনারা ছোট খামে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখন বড় খামটা বোঝাচ্ছি, আপনারা বড় খামটা একটু লক্ষ্য করুন। বড় খামটাতে আপনারা প্রেরক যেটা লিখবেন সেটা অবশ্যই ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে এটা লিখবেন, প্রেরকটা লিখবেন, আপনার ঠিকানাটা এখানে লিখে দিবেন, ভোটার আইডি কার্ড যেটা আছে সেটাই দিবেন। তারপর আসুন প্রাপক, ভিডিওটা বড় হচ্ছে। প্রাপকটা লিখবেন যে আপনার বিজ্ঞপ্তিতে অবশ্যই উল্লেখ থাকবে কোন ঠিকানায় আপনারা চিঠিটা পাঠাবেন, সেই ঠিকানাটা আপনারা এখানে অবশ্যই উল্লেখ করে দিবেন। সুন্দরভাবে আপনার বিজ্ঞপ্তিতে লেখা আছে, আপনারা দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন ঠিকানাটা আপনারা চাওয়া হয়েছে, এখানে লিখতে হবে, সেই ঠিকানাটা আপনার বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই শেষ দিকে আপনারা ঢাকা পোস্টকোড লিখে দিবেন, 1207 এইভাবে লিখে দিবেন। চট্টগ্রাম হতে পারে পোস্টকোড দিয়ে দিবেন, রাজশাহী হতে পারে পোস্টকোড দিয়ে দিবেন। এইভাবে আপনারা বড় খামটা ফিল আপ করবেন। তো বড় খামটা গেল, এবার ছোট খামটাতে আসি। ছোট খামটাতে খুবই ইম্পর্টেন্ট, এই জন্য ছোট খামটা আমি ফিল আপ করলাম না, এখন ফিল আপ করে দেখাচ্ছি। অবশ্যই ছোট খামটা ভাঁজ করে নেবেন, এইভাবে একটা ভাঁজ করে নেবেন, তাহলে আপনারা সমান সমান করে নিতে পারবেন। তো বরাবরের মতো আমরা পদের নামটা এখানে উল্লেখ থাকবে, আর নিজ জেলাটা উল্লেখ থাকবে। অবশ্যই এখানে পদের নাম আর নিজ জেলাটা লিখে দিবেন, অবশ্যই লিখবেন আপনার যেই জায়গায় দরখাস্ত করবেন। তারপর হচ্ছে দেখুন প্রাপকটা, যেই ভুলটা আরেকটা প্রার্থী করেছিল সে বাম পাশে এই ঠিকানাটা বাম পাশে লিখে দিছিল। বাম পাশে লিখলে কিন্তু অবশ্যই কিছু দেখার আগেই বাদ দিয়ে দিবে আপনার চিঠিটা। তো অবশ্যই প্রাপকটা, ছোট খামের ব্যাপারটা হচ্ছে প্রাপকটা অবশ্যই ডান পাশে হবে, প্রাপক। তো অনেকেই বলতে পারেন প্রাপক হবে কেন ওই জায়গায়? তো প্রাপক হচ্ছে এই জন্য, যেহেতু আমরা প্রেরক, আমরা প্রাপকের কাছে পাঠাচ্ছি। ধরুন আমরা ঢাকাতে পাঠাচ্ছি প্রাপকের কাছে, তো ঢাকাতে গেল, তখন কিন্তু আপনাকে ঢাকা থেকে চিঠিটা আপনার কাছে পাঠাবে এডমিট কার্ড সহ, তখন কিন্তু আপনি প্রাপক হয়ে যাবেন, তারা হয়ে যাবে প্রেরক, জিনিসটা উল্টা হয়ে যাবে। এই জন্য আমরা এখানে প্রাপক লিখব। আশা করছি কথাটা বুঝতে পারছেন। তো প্রাপক লিখার পরে অবশ্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। তো প্রাপক লিখার পরে আপনার নাম দিবেন। প্রথমত আপনার নাম হবে মোহাম্মদ, আপনার নামটা এখানে আপনি উল্লেখ করে দিবেন, উল্লেখ করার পরে যেটা খুবই ইম্পর্টেন্ট, প্রযত্নে লিখবেন। এখানে নাম মোহাম্মদের পদে প্রযত্নে লিখবেন, প্রযত্নে লিখবেন। লিখার পরে যেই ঠিকানায় আপনার যার আন্ডারে আপনি চিঠিটা আসবে, ধরুন আমার ভাই আছে একটা অফিসে, বড় অফিসে একটা জব করছে, পপুলার জায়গা, যে জায়গাটা সবাই চিনে, আপনার ভাইয়ের আন্ডারে আনতে পারেন, আপনার মামা কাকা যেই কোনো প্রযত্নে লিখে যেই কোনো আর কি বলে, যে কোনো ভাই মামা কাকার অ্যাড্রেসে আপনারা চিঠিটা আনতে পারেন। তো প্রযত্নে লিখার পরে ধরুন আমার মামার ঠিকানা আমি আনবো। আমার মামা, আমি বিশেষ করে আজকে দেখাচ্ছি একটা দোকানের অ্যাড্রেস উল্লেখ করে, বিশেষ করে গ্রামে যারা থাকেন তারা দোকানের অ্যাড্রেসটাই বেশি থাকে, দোকানে কেউ না কেউ দোকানে আছে, সেই ক্ষেত্রে আমরা দোকানের অ্যাড্রেসটা ব্যবহার করে কিভাবে আনবো। তাছাড়া আপনারা আনতে পারেন অফিস আদালত, যেভাবে পারেন আর কি আপনারা আনতে পারেন। সো আমি বিশেষ করে তাদের অবস্থাটা বিবেচনা করে আমি সেটা দোকানের হিসাবটা বিবেচনা করে আমি দেখাচ্ছি। তো প্রযত্নে লিখার পরে ধরুন আপনার ভাইয়ের একটা ওষুধ দোকান আছে বা মামার একটা ওষুধ দোকান আছে, সেটা আমরা দেখাবো। তো প্রযত্নে লিখার পরে আপনার মামার ঠিকানাটা হবে, যেহেতু আপনার মামার ঠিকানা আসবে চিঠিটা, আপনার প্রযত্নে লিখার পরে আপনার মামার নামটা হবে। ধরুন আমার মামার নামটা লিখলাম আমি মোহাম্মদ হাসান মিয়া, হাসান মিয়া। আশা করছি বুঝতে পারছেন। প্রাপক লিখার পরে প্রার্থীর নাম হবে, প্রাপক লিখার পরে প্রার্থীর নাম হবে, যে অ্যাপ্লিকেশনটা করেছেন তার নামটা হবে। তারপর হবে প্রযত্নে লিখার পরে যার ঠিকানা চিঠিটা আসবে তার নাম হবে, তার ঠিকানাটা হবে, দ্যাটস এটাই। তারপর হচ্ছে যেহেতু আমার মামার ওষুধ দোকান, সেই ক্ষেত্রে আমি মামার ঠিকানাটা দিচ্ছি, মেডিসিন গ্যালারি, উদাহরণস্বরূপ মেডিসিন গ্যালারি, মেডিসিন গ্যালারি, এটা হচ্ছে দোকানের নাম। তারপর মার্কেটের নাম দিবেন তাহের ম্যানশন, তাহের ম্যানশন দিলাম। আপনারা অবশ্যই জায়গাটা একটু এদিক করে লিখবেন, যেহেতু জায়গা একটু শর্ট, আপনারা এদিক করে লিখলে একটু ভালো হবে। অবশ্যই কিন্তু এদিক, সর্বোচ্চ এদিক যেখানে দাগ দেওয়া আছে এদিক মাঝখান বরাবর থেকে একটু পাশে। আচ্ছা, মেডিসিন গ্যালারি, তাহের ম্যানশন, এটা হচ্ছে মার্কেটের নাম আর এটা হচ্ছে দোকানের নাম। তারপর হচ্ছে যেই রোড, রোড না, রোড না, রোড কি রোড সেটা আপনারা উল্লেখ করবেন। যেহেতু আপনার আমার স্টেশন রোড, সেহেতু আমরা স্টেশন রোড এখানে লিখব, স্টেশন রোড, স্টেশন রোড লিখলাম। তারপর যেই জায়গায় আপনার মার্কেটটা, সেই বাজার, বাজার হতে পারে বড় যেটা আছে চক বাজার, আমি দিলাম চক বাজার, চক বাজার, চক বাজার। তারপর অবশ্যই আপনার যেই থানাটা সেই থানাটা উল্লেখ করবেন, কুমিল্লা। অবশ্যই কুমিল্লা লেখার পরে 3500 পোস্ট কোড, 3500 পোস্ট কোডটা আমি দিয়ে দিলাম কুমিল্লার পোস্ট কোড। আপনার যে ঠিকানা সেই ঠিকানা অনুযায়ী পোস্ট কোডটা দিয়ে দিবেন। আর অবশ্যই মোবাইল নাম্বারটা উল্লেখ করতে একেবারে ভুলবেন না। মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন। মোবাইল নাম্বার উল্লেখ করলে কোনো সমস্যা হবে না। অনেকেই বলতে পারে কি মোবাইল নাম্বার উল্লেখ করলে যদি কোনো সমস্যা হয়, কোনো সমস্যা হবে না, মোবাইল নাম্বারটা অবশ্যই উল্লেখ করবেন। তো এইভাবেই মূলত অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, মূলত এইভাবেই আপনার খামগুলো ফিল আপ করা হয়। সো আশা করছি এইভাবে আপনারা খামগুলো ফিল আপ করবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন 1%ও, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার ভাই বন্ধু যে কেউ হোক না কেন ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো এইভাবে আপনারা আর কিছু বলার আছে কিনা? আর ডাক টিকিট নিয়ে কিছু বলি। অনেকেই ডাক টিকিট নিয়ে প্রশ্ন করে কিভাবে ডাক টিকিটটা লাগাতে হবে। ডাক টিকিটটা যেই কোনো জায়গায় যেইভাবেই হোক না কেন আপনারা লাগিয়ে দিবেন। আর বিজ্ঞপ্তিতে যদি কোনো জায়গায় উল্লেখ না থাকে, বিশেষ করে কিন্তু 10 টাকা ডাক টিকিট লাগাতে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে, তারপরও যদি বিজ্ঞপ্তিতে কোনো ডাক টিকিটের কথা যদি উল্লেখ না থাকে তাহলে আপনারা সর্বোচ্চ 15 টাকা ডাক টিকিট লাগিয়ে দিবেন, দুইটাতে লাগিয়ে দিবেন। এখানে 15 টাকা ডাক টিকিট লাগিয়ে দিবেন আর এইখানে 15 টাকার ডাক টিকিট লাগিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর দুইটাতে কিন্তু লাগাতে হবে, অবশ্যই মনে রাখবেন। একটা হচ্ছে যেটা অ্যাডমিট কার্ডটা আসবে সেই অ্যাডমিট কার্ডের আসার খরচটাও কিন্তু আপনি এখানে দিয়ে দিচ্ছেন, আর যাবার খরচটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছেন ডাক টিকিটের মাধ্যমে। তো আশা করছি ডাক টিকিটের কথা যদি উল্লেখ করে না থাকে তাহলে অবশ্যই 15 টাকা 15 টাকা করে 30 টাকা ডাক টিকিট লাগিয়ে দিবেন সর্বোচ্চ। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো এইভাবে আপনারা খামটা ফিল আপ করবেন। তো আশা করছি এইভাবে বুঝতে পেরেছেন সকল কিছু। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সলভ করে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।